প্রেগনেন্ট নিতে চান, দাঁত আগে দেখবেন, 2 দাঁত কি 4 দাঁত কি এখনও দাঁতে নেই, সেই মালগুলা নেবেন। বয়স শেষ হয়ে গেছে, রিজেক্ট মাল ওগুলাই কিন্তু খামারিরা বেশি বিক্রি করে।
জি
মায়ের পেটর থেকে হওয়ার পর 7 মাস 7.5 মাস হিটে আসবে।
জি,
আর উপযুক্ত পাঁঠা যদি না থাকে 7 বছরও আসবে না।
আসবে না।
দিনের ভিতর যদি 2 ঘন্টা আপনি খাওয়ান, হয়তো ঘাস টাস নাই, বৃষ্টি সব কিছু ডুবে গেছে, পুকুরের পার, রাস্তার সাইড, 2 ঘন্টা খাওয়ালে দেখবেন যে প্যাট ডাম হয়ে গেছে।
জি,
অনেক ভাইয়েরা হয়তো বাইরে আছে, হয়তো বলতেছে যে ভাই আমরা তো বাড়ির যাওয়ার মতন কোনো সিস্টেম নাই, তো আপনি ভিডিও ফোনে দেখে কোনটা কোনটা লাগবে, যদি 15-20টা নেয়, প্রয়োজন হলে আমি শহীদ নিজে যাও ওনার বাসার যা আমি মাল পুষে দিয়ে আসবো।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া দুপচাচিয়া জিয়ানগর কালাইকুড়ি গ্রামের শহীদ ভাইয়ের গারলের বাণিজ্যিক খামারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে সবুজে সমারোহ, অপূর্ব সুন্দর প্রকৃতির লীলাভূমি এই বগুড়ার দুপচাচিয়া উপজেলা। দর্শক, শহীদ ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছ থেকে অরিজিনাল সহ বিভিন্ন ক্রচের বিভিন্ন সাইজের গারলগুলো সংগ্রহ করে তুলে দিচ্ছেন সারা দেশে নতুন উদ্যোক্তাদের হাতে। আজ আমরা দেখব শহীদ ভাইয়ের কালেকশনে কোন কোন পার্সেন্টের কী পরিমাণ গারলগুলো রয়েছে, এগুলো কীরকম দরদামে বিক্রয় করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদন পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরা থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। অনেকগুলো গারল একসাথে, এভাবে কি মাঠ চারণ করা, চারণভূমিতে চারণ, মাঠেই পালন করা হচ্ছে, অর্থাৎ চারণভূমির উপরে নির্ভর।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এইভাবে মাঠেই খাই ভাই এগুলো। হ্যাঁ,
আমরা কিন্তু দেখতে পাচ্ছি শহীদ ভাই, এখানে বিস্তীর্ণ মাঠ, কিন্তু বিশাল মাঠ, পুরোটাই মাঠ।
হুম হুম, পুরাটাই মাঠ ভাই, পুরাটাই মাঠ।
এই মাঠে কি বন্যার পানিতে ডুবে যায়?
না না না, এই ধান কাটার পর এই ধরলেন 2-3 মাস এমনি পড়েই থাকবে, পড়ে থাকবে।
ডুবে না, পড়ে থাকবে। যখন আপনার এই জমিগুলোতে আবাদ করে তখন কি করেন?
তখন ওই ধরলেন রাস্তার সাইড দিয়ে, পুকুরের পাড় দিয়ে এগুলো চড়ে চড়ে খাওয়ায়।
হুম হুম। নতুন উদ্যোক্তা অনেকেই কিন্তু বিশেষ করে গাড়ল পালনের দিকে আগ্রহী হচ্ছে। গাড়ল পালনে কি মূলত লাভ আছে?
অনেক লাভ ভাই। লাভ বলতে কি ধরলেন বাড়তি কোনো খাবার দেওয়া লাগে না, আর নিজেরা যদি লালন পালন করে তাহলে তো আর কোনোই খরচা নাই।
জি
যদি ইচ্ছা করেন যে একটু ভুসি খাওয়াবো, খাওয়ালেন, আর ঘাসের উপর তো কোনো কিছুই নাই ভাই।
জি
আর এরা যে পরিমাণ ঘাস খায়, মাথা হাললে আর মাথা তুলবে না, ওই খাতেই থাকবে।
জি জি জি
এর উপর ঝড় বৃষ্টি পাথর যা আসে ওইভাবে মাথা হালিছে না হালতে খাতেই থাকবে।
জি, আচ্ছা,
অতি তাড়াতাড়ি তো ওই ফার্মের মুরগি তো কি বাড়ে, তার 3 গুণ বাড়ে।
জি,
এই দেখেন এক একটা বডি ওয়েট দেখেন, এলা তো ধরেলাম 3 মাস 3.5 মাসের বাচ্চাগুলো ধরেলাম বডি ওয়েট দেখেন, অনেক বডি, অনেক বডি।
3 থেকে 3.5 মাস। মাশাআল্লাহ, অনেক অনেক।
এখনই মোটামুটি 15 কেজির মতো, 15-16।
15-16 কেজি এরকম। হ্যাঁ, এগুলো ধরলেন 4 মাস হতে শুরু করে 5 মাস 5.5 মাস এরকম।
এগুলো সবগুলো বয়স কেমন চলছে ভাই? জি, এমনি এদের মধ্যে কোনো রোগ ব্যাধি কি দেখা যায়?
রোগ ব্যাধি বলতে কি এদের কৃমি ছাড়া কোনো রোগ নাই ভাই। কৃমি করে দিলেন অন্য কোনো কিছুই লাগবে না।
এমনি পিপিআর ভ্যাকসিন কি দেওয়ার প্রয়োজন আছে?
পিপিআর ভ্যাকসিন দিলে 6 মাস পর পর আর কোনো কিছু করা লাগে না। আক্রমণ করে হলো কৃমিটা, 3 মাস পর পর কৃমিটা করে দিলে আর 6 মাস পর পর পিপিআর ভ্যাকসিনটা করে দিলেন।
হুম হুম। এমনি পেট খারাপ জনিত কোনো সমস্যা কি এদের মধ্যে দেখা যায়?
না, এরকে পেট খারাপের জন্য যদি ইনকেস যদি হয়ে থাকে ওই জাইমোভিট একটা খাওয়াই দিলেন, ক্লিয়ার হয়ে গেল।
হুম হুম
খায়ও যেই রকম হজমও করে ওই রকমই।
হুম
দেখেন খাওয়া ছাড়তেছে না।
হুম। পানি খাবার কি দরকার আছে এক্সট্রা?
দেখা যাচ্ছে ওই পোকর পুষ্কুনির যাতে হয়তো খালো, আর বাড়িতে নিয়ে যা যদি রাখলেন ওই সময় খালো না, ছাড়া একে যখন ইচ্ছা হবে ওরা ইচ্ছা দিতেই খাবে,
হুম। জি, মানে এমনি শুধু সাদা পানি, সরাসরি পানি?
সরাসরি পানি খাবে
জি, পানির সাথে লবণ বা অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই?
ভাই, কোনো কিছুই দেওয়া লাগবে না ভাই। এক কথা এর প্রধানে 10 টাকাও খরচা করার কোনো দরকার নেই।
দরকার নেই।
গ্লুকোলাইট কিন্তু স্যালাইন পাওয়া যায় এই গরু ছাগলের জন্য।
হুম হুম হুম।
ওরা হয়তো 1 কেজি নিয়ে আলো, ধরে নেন পরিমাণ মতন দিয়ে 40 কেজি পানি দেওয়া যাবে। এক স্যালাইন হলো 40 কেজি।
দানাদার খাবার দেওয়ার কি প্রয়োজন আছে আপনার? যেমন আপনার ভুসি টুসি যেমন?
ভাই আমি আমার জানা মতো আমি তো দানাদার খাদ্য আমি দিই না, হয়তো অনেকেই হয়তো দানাদার খাদ্য দিবে, মানে আপনার এক কথায় কি যায় যত খিলাবে তার শত ভালো হবে।
হুম হুম।
আজকাল হলো মাংস লাগালেই টাকা ভাই, মাংস যত লাগবে ততই টাকা।
জি। বাচ্চা থেকে একটা গাড়ল প্রাপ্তবয়স্ক আবার হিটে আসতে কত সময় লাগে?
মায়ের পেটের থেকে হওয়ার পর 7 মাস 7.5 মাস হেঁটে আসবে।
জি,
আর উপযুক্ত পাঁঠা যদি না থাকে 7 বছরও আসবে না।
আসবে না,
মেন জিনিস হলো পাঁঠা রাখতে হবে। খামার যাই করুক যাই যেটাই করুক, পাঁঠা না রাখলে ভাই ওই খামারে কিন্তু ধরলেন 7 বছরেও তোমার হেঁটে আসবে না,
হিটে আসবে না। গাড়লের সাথে তো পাঠা সর্বক্ষণই ছেড়ে দেওয়া থাকবে, ছেড়ে দেওয়াই থাকে।
সব সময় ছেড়ে দিতে। হুম হুম।
আর কখন হিটে আসে, কখন সেটা আপনার ব্রিডিং হয়ে যায়, কিন্তু বোঝার উপায় থাকে না অনেক সময়।
বোঝার উপায় মানে তুমি বুঝতে পারবেন না, ওরাই অটোমেটিক বুঝে নেবে।
হুম, হয়ে যায়। ভেড়া ছাগলের জন্য আমি মনে করি শীতকালটা কিন্তু একটা দুঃসময় বলা যায়। সেই সময় এদেরকে কিভাবে রাখছেন?
আমি তো জানি ভাই শীতের সময় এর কোনো কষ্ট নাই, যা কষ্ট হয়তো গরমের সময় একটু, গরমের সময় একটু কষ্ট।
জি, গরমের সময় কষ্ট হয় একটু, যেহেতু
শীতের সময় যত মাঘ মাসে যতই শীত আসুক একে কোনো সমস্যা হয় না, না একে কোনো সমস্যা নাই।
জি কোনো সমস্যা হয় না। অর্থাৎ
যা সমস্যা এরকে গরমের সময় হয়তো ফ্যান ট্যান দিয়ে রাখতে হয়, এই
হুম হুম। জি, এমনি ঠান্ডাজনিত সমস্যা গরমেই দেখা যায়, শীতে ঠান্ডা কি দেখা যায় ওরকম চোখে পড়ে না।
ঠান্ডার সময় কোনো কিছুই নাই। একে লোম টোম আছে, একে কি কই শীত লাগবে এখন তো।
মাশাআল্লাহ। তো যেহেতু আপনার এটা বিক্রয় কেন্দ্র, দর্শক আপনারাও জানেন এটা কিন্তু মূলত সেল সেন্টার।
হুম হুম। হ্যাঁ
তারপরে আমার ভাইজান দীর্ঘ সময় কিন্তু এর সাথে সম্পর্ক আপনার মোটামুটি 16-17 বছর চলছে। শুধু গাড়লটা নিয়ে আছেন না ছাগল এর সাথে ছিল?
না ভাই, আগে প্রথমে কিন্তু আমি ইন্ডিয়াতে ছাগল পার করতাম।
শুধু গাড়ল। আচ্ছা।
ছাগল পার করতে করতে ভাই আমার অনেক ছাগল মারা যায়, আর এই ছাগল টাগল এই বাংলাদেশের আবহাওয়া টিকেও না।
হুম হুম
তখন আমি ভাবলাম এই গারল করি। তিনি গারল এনে দেখে যাচ্ছে গারল অনেক ভালো, খায়ও ভালো, দৌড়াদৌড়িও করে না, এর খরচাও নাই, লাভজনকও বেশি।
হুম।
এই জন্য এই গারলটাই আমি করি ভাই।
নতুন উদ্যোক্তা অনেকেই কিন্তু বিশেষ করে গাড়ল পালন করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে গাড়ল কেন পালন করবে?
গাড়ল কেন পালন করবে? এটা লাভই যে বেশি ভাই, লাভ বেশি, খরচা কম ধরলাম, এই জন্যই গাড়ল পালন করবে বেশি।
জি জি
এই জন্য লাভ পাওয়া যায়, খরচাও কম। আপনি ধরলেন দিনের ভিতর যদি 2 ঘন্টা আপনি খাওয়ান, হয়তো ঘাস টাস নাই, বৃষ্টি সব কিছু ডুবে গেছে, পুকুরের পার, রাস্তার সাইড, 2 ঘন্টা খাওয়ালে দেখবেন যে পেট ডাম হয়ে গেছে।
জি,
খাই ভাই, প্রচুর খাবার খাই, এই কারণে বেশিক্ষণ লাগেও না যে এটা খেতে পেট ভরতে।
পেট ভরতে, মাশাআল্লাহ।
এই জন্য এটা পালেও শান্তি, সব দিক দিয়েই শান্তি। দৌড়াদৌড়ি করে না, দলভুক্ত লোক, একসাথে একটা যাবে, সবাই পিছনে পিছনে চলে যাবে।
এরা কিন্তু দলবদ্ধ থাকতে অভ্যস্ত এবং এরা দলবদ্ধই থাকে, একটা যেদিকে যাবে সব কিন্তু সেদিকেই যাবে, যার কারণে অনেকটাই সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলাই ওই দিক দিয়ে দৌড়বে।
আমার অনেক দর্শক কিন্তু বিশেষ করে আপনার গাড়ল পালন এই সেক্টরে আসতে চাচ্ছে, তারা কিন্তু 2-4টা সংগ্রহ করছে অনেকেই। যদি কেউ একসাথে 4টা নেয়, সেক্ষেত্রে আপনার 3.5 মাস বা 4 মাসের বাচ্চা আমরা যদি ধরি, 4 মাসের বাচ্চা এখান তো পার্সেন্টের উপর নির্ভর।
হুম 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 পার্সেন্টের উপর দাম আসবে ভাই।
জি, এখানে আপনার যে গাড়লগুলো আছে এরকম বয়স কেমন চলছে এগুলোর?
হুম হুম এগুলো 4.5 মাস, 5 মাস, 4 মাস এইরকম বয়সে,
4 মাস, 4.5 মাস, 4 থেকে এক কথা 5 মাস এর মধ্যেই সবগুলোই আছে।
5 মাসের ভিতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খাবে ভাই।
তবে এরা তো সবই খাচ্ছে, সব কিছু খাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু ঘাস লতাপাতা যেহেতু মাঠের মধ্যে আছে, কেউ কিন্তু মাথা তুলে নেই, সবই খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধ ছেড়ে দেওয়ার পরে সব ঘাস লতাপাতা সব কিছু খায়।
সব খাবে। হ্যাঁ, এখানে 100% রোদ থেকে শুরু করে ধরলেন 60%।
আছে এখন 100% থেকে শুরু করে 60% পর্যন্ত আছে।
হুম, দেখেন 100%-এর বাচ্চা দেখেন।
জি, আমরা একটু তুলে ধরি, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কোথায় চলে আসছে, ম্যাটিস ওয়ানেস
মাশাআল্লাহ, এটা 100%, 100% থেকে শুরু করে আপনার কাছে 60% পর্যন্ত গাড়লগুলো রয়েছে।
100%। হ্যাঁ আচ্ছা,
আমরা যদি ধরি এখন 90+ বা 90%, 4 মাস বয়সী 90% এক জোড়া, জি এটা 90 পার আছে।
এটা 90ও পার আছে ভাই, দেখেন 90ও পার আছে দেখেন।
জি মাশাআল্লাহ। এরকম পাঠাপাঠি এক জোড়া বাচ্চা, এটার দাম কেমন আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
90+,
ধরালান এইরকমের বাচ্চা নিতে গেলে ধরালান 18,000 টাকা হলে দেওয়া যাবে, দুইটা 18।
দুটা 9 দুগুণ 18। দূরের ক্রেতা কিন্তু অবশ্যই চিন্তা করে যে কেয়ারিং খরচ এখানে তার জন্য একটা বোঝাই হয় অনেক সময়,
এই বাচ্চাই কিন্তু ধরালান আপনি হাটে উঠে, কিন্তু হাটে তো ভাই অরিজিনাল বাচ্চা কোনোদিন বিক্রি হয় না।
পাওয়া কঠিন। এবং
আমি কিন্তু হাটে বিক্রি করি, অনেকেই বলবে যে ভাই আপনি হাটে বিক্রি করেন 7,000 8,000, আপনি বাড়িতে 9,000 টাকা কেন?
হুম জি
হাটে কিন্তু এইরকম অরিজিনাল বাচ্চা আমি কখনোই নিয়ে যাই না।
জি
এখানেও বুঝতে হবে, কিন্তু আমার কিন্তু অনেকেই ভিডিও আমার অনেক জায়গা ভাইরাই দেখছে, আর গারল জগতে এমন কোনো লোক নাই যে আমাকে চিনে না।
হুম হুম জি
হাটে উঠে বিক্রি হচ্ছে, বলতেছে যে ভাই আপনি হাটে এক কথা, বাড়ির উপর এক কথা।
জি
ভাই হাটের জিনিসও আছে দেখেন, এখানে না দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন না।
জি
এই যে হাটে যেগুলো মালগুলা বিক্রি করে, বুঝতে পারছেন? এই যে দেখেন হাটে যেগুলো মাল বিক্রি করি সেগুলো মালে যে এগুলো ভাই, এই যে দেখেন পারছেন, এই যে তাও হিটুর নিচেই আছে, হিটুর উপরে নাই ভাই।
জি, এই যে পার্সেন্ট কিন্তু দেখাই যাচ্ছে।
এই যে হাটে, হ্যাঁ হাঁটুর চেয়ে নিচেই আছে।
জি, হাঁটু সমান, হাঁটু সমান হাট হচ্ছে একটু নিচে আছে। জি
হ্যাঁ, এই মালগুলা ধরলেন আমি হাটে বিক্রি করি 7,000 7,500, পার্সেন্টের উপরে এর দাম।
জি জি জি
এখানে আমাকে দেখে তো কেউ দাম দিবে না, দিবে।
জি। পার্সেন্ট যেমন, পার্সেন্টের উপর মূলত গাড়লের দাম।
হ্যাঁ দাম, হুম হুম
তো 90 প্লাস যেগুলো, সেগুলো আপনার 18 হলে এক জোড়া বাচ্চা মিলছে।
হ্যাঁ 18 হবে নিতেছে 5টার ভিতরে একটা।
যদি কেউ 5টার একটা প্যাকেজ নিতে চায়,
আচ্ছা ওনার জন্য আরো 500 টাকা কেটে কম দিয়ে রাখলাম।
মাশাল্লাহ। কেউ 20টার একটা প্যাকেজ নিতে চায়, 20টা পরিপূর্ণ আমি একটা খামার শুরু করতে চাচ্ছি, ধর এইরকম যদি কেউ নিতে চায়,
হয়তো 20টার সাথে হয়তো 2-3টা পাঁঠা রাখলো, তাদের জন্য ধরলেন ওই পাঁঠাটাও আমি ওই দামেই দিয়ে দেবো, পাঠির দামেই দিয়ে দেবো, ওই 8.5 করেই দেবো যান।
অবশ্যই। জি মাশাল্লাহ। বিশেষ করে যারা খামার করতে চাচ্ছে, আমার মনে হয় 20টা দিয়ে শুরু করাই ভালো হবে।
আমাকে একদিন বলছে যে ভাই আমি বাচ্চা নিব না।
জি
তা আমি করছি ভাই আপনার টাকা দিয়ে আপনি করবেন, যেটা খুশি সেটা করবেন।
অবশ্যই।
তো করছে ভাই অনেক প্রেগনেন্ট পাওয়া যায়। আমি করছি ভাই শোনেন, প্রেগনেন্ট পাওয়া যায় সেখান থেকে কিনেন।
জি
তো তারপর কয়েকদিন পর আমাকে ফোন দিছে, করছে ভাই আমি তো প্রেগনেন্ট নিয়ে আসছিলাম, আনার পর ভাই দেখছি যে সবগুলা হেঁটে আসছে। তো আমি করছি ভাই শোনেন, ওই বললে ব্যাখেই বলা যায়, কোনো একটা খামারই কিন্তু ওই প্রেগনেন্ট মাল কখনোই বিক্রি করতে চায় না ভাই।
মাশাল্লাহ। জি জি
চায় না কিসের জন্য? ধরলেন উনি তো আর ধরলেন 1 মাস 2 মাস পর বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পর নিম্ন বাচ্চা দুইটা বাচ্চা হলে 7-7 14,000 টাকা দাম।
জি
মিশামিশি অনেকে বলে যে ভাই 11-12 হাজার টাকাকে ধারি প্রেগনেন্ট, ভাই এটা হলো ভুল ধারণা। এটাদের আপনাদের ধরলেন প্রতারণা ছাড়া কোনো কথা নাই।
জি
প্রেগনেন্ট মাল কখনো কিন্তু 12-13 হাজার 10 হাজার টাকা দিয়ে কখনো মিলবে না।
মিলবে না।
আর বাচ্চাটা হলো কি, ধরলেন আপনি নিজের ইচ্ছাতে করলেন, প্রেগনেন্ট নিতে চান, দাঁত আগে দেখবেন, 2 দাঁত কি 4 দাঁত কি এখনো দাঁতে নেই, সেই মালগুলা নেবেন। বয়স শেষ হয়ে গেছে, রিজেক্ট মাল ওরলাই কিন্তু খামারিরা বেশি বিক্রি করে।
জি
খালি আমার কথা নাই, আপনারা দাঁত দেখে দেখে কিনবেন যে দাঁত ওলা ঠিক আছে নাকি।
জি
দেখবেন যে দাঁত একদম শেষ হয়ে গেছে, রিজেক্ট মাল আর বাচ্চা দিচ্ছে না, সেলা মাল আপনারা পাবেন 12-13 হাজার টাকা দেয়া অ্যাভেলেবল। আর বাচ্চাটা হলো কি, এরা ধরলান এটা তো ভরবেই, একটা ধারির টাকা দিয়ে তোমার দুটা করে বাচ্চা হচ্ছে, তোমার এই দিক দিয়েও পোষাচ্ছে, আপনি নিজের চোখে ধরলেন কম রেটের মাল পাচ্ছেন, বাচ্চাও ভালো, তুমি নিজের চোখকে দেখা পারবেন ক্রস না অরিজিনাল সব কিছু A to Z।
অবশ্যই বাচ্চা হচ্ছে। হুম জি
আর ভুরানি ধারি নিয়ে আসে বাড়ির যা দেখবেন হয় তোমার জীবন আর ভরবে না, নয়তো ওটা প্রেগনেন্টই নাই, আর না হলে ধরলেন ওটা জবা করে খাওয়া লাগবে।
জি। একজন ক্রেতা আমার মনে হয় সরাসরি শহীদ ভাই এখানে এসে দেখে দেখে বেছে বেছে নিলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো। আবার অনেক ভাইয়েরা হয়তো বাইরে আছে, হয়তো বলতেছে যে ভাই আমরা তো বাড়ির যাওয়ার মতন কোনো সিস্টেম নাই, তো আপনি ভিডিও ফোনে দেখে কোনটা কোনটা লাগবে, যদি 15-20টা নেয়, প্রয়োজন হলে আমি শহীদ নিজে যাও ওনার বাসার যা আমি মাল পৌঁছে দিয়ে আসবো।
হুম হুম হুম। জি। আর যখনই আপনার ভিডিও কল থেকে নিল, অনেক সময় দেখা যায় কি আপনার সবগুলো সুস্থ পাঠালেন, তার মধ্যে একটা হয়তো একটু অসুস্থ হতে পারে, তখন কিন্তু তার ভিতরে একটা খুঁতখুঁত শুরু হবে যে হয়তো আমাকে অসুস্থ গারলে দিয়েছে।
হ্যাঁ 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 হায়াত মৌত ভাই এটা তো বলা যাচ্ছে না, হায়াত মৌত এটা বলা যাচ্ছে না, কার কখন মৌত হবে এটা বলার নাই ভাই।
এটা আল্লাহর হাতে। জি
যদি ইনকেস ওই ভাই যদি বলে যে ভাই আমার একটা অসুস্থ আলছে, মারা গেছে, উনি যদি আফসোস করে, আমার নিজের ইচ্ছা গতিতে তার কিছু আমি ক্ষতিপূরণ দিয়ে দেবো।
ক্ষতিপূরণ দেবেন।
আর এর ভিতরে একটা কথা হলো কি, কোনো ব্যবসায়িক কিন্তু কখনো কিন্তু খারাপ মাল দিবে না।
হুম। জি
যারা অরিজিনাল ব্যবসায়িক তারা কখনো খারাপ মাল দিবে না, এটা দেখবেন।
জি জি, এটা
আর যারা নতুন নতুন ব্যবসায়িক তারা 6-9 দেখে ওই ফোনে বন্ধ করে রাখবে। আমার ভিডিও দেখে তো অনেকেই তাই করছে ভাই।
জি জি। নতুন উদ্যোক্তা যারা বিশেষ করে এই সেক্টরে আসতে চাচ্ছে, সেই ক্ষেত্রে গাড়ল পালনের কোনো বিষয় আছে কিনা, যে এখানে শিক্ষার কোনো বিষয় আছে কিনা, যেটা
হ্যাঁ, শিক্ষার তো অবশ্যই আছে ভাই। এখানে শিক্ষা না থাকলে তুমি নিয়ে গেলে নিয়ে যাওয়ার ভিতর কি আছে না আছে তুমি বুঝলেন না। আমার জানা মতন ভাই কেউ খামারি নাই, খামারিরা কোনোদিন কিন্তু ভিডিও করে না। ভিডিও করে কি আমি মাল বিক্রি করবো? খামারি যদি আজকে বিক্রি করে 50টা, কালকা ফোন করে করবেন যে ভাই 200 মাল দেওয়া লাগবে, তাও দিবে। কোথায় থেকে দেয়? আমাদের লাখান ব্যবসায়িকের কাছ থেকেই নিয়ে যা ওরা ইয়া করতেছে। এদের খাওয়ানোর জায়গা থাকতে হবে, যদি খাওয়ানোর জায়গা যদি না থাকে তারা লেজা কিন্তু লাভ করতে পারবে না।
জি, এখানে অবশ্যই শেখার বিষয় আছে এইটা, যে এদেরকে আপনি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে কোথায় রাখবেন, কোন পরিবেশে রাখবেন, তারপরে কি ধরনের খাবারগুলো খাওয়াবেন, কখন কি ধরনের সমস্যাগুলো হয়, ঠান্ডা লেগেছে আপনি বুঝতে পারলেন না, অথবা জ্বর এসেছে আপনি বুঝতে পারছেন না, কৃমি আক্রান্ত হয়েছে আপনি বুঝলেন না, পিপিআর ধরেছে আপনি তা বুঝলেন না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বোঝা লাগবে। কিন্তু এই জিনিসটা রাখে কিন্তু আপনার চড়াটের ওপর রাখতে হবে ভাই, মাছা করে রাখতে হবে, মাছার ওপর রাখতে হবে।
হুম
অনেক খামারি ব্যবসায়িক বলে যে ভাই আপনি খামার যেহেতু করতেছেন 30টা 40টা নিয়ে দেখেন, কখনো 30-40টা লে দেখতে হবে না।
হুম জি, প্রথম অবস্থায় 5টা নেন,
আপনি প্রয়োজন হলে 5টা লে দেখেন, আপনি পারবেন কি পারবেন না, আপনার অভিজ্ঞতা আছে কি নাই, আপনি 5টা লে দেখেন যে শহীদ ভাইয়ের যদি এত পারে তো আমি পারবো না কেন ভাই?
পারবো না কেন?
আমি কিন্তু আস্তে আস্তে বড় হয়েছি ভাই।
জি,
2টা 4টা নিয়ে আগে দেখেন, যদি ভালো লাগে। এখন তো টাকা থাকলে জিনিসের অভাব নাই।
অভাব নেই, রাইট,
আপনি নিয়ে গেলেন, নিয়ে যা কালকা হেনে মরবার শুরু করলো, আপনি পারতেছেন না, ওই টাকা গেলে কিন্তু ভাই আর টাকা আনতে কিন্তু অনেক কষ্ট আছে।
অনেক কষ্ট আছে।
আপনি প্রয়োজন হলে 2টা নিয়ে 4টা নিয়ে আপনি ট্রাই করে আমি পারবো কি পারবো না, তারপর আপনি প্রয়োজন হলে আপনি সামনের সপ্তাহে ভাই শহীদ ভাই আরও 10টা দেন, নিয়ে যান।
আর যারা বিশেষ করে অভিজ্ঞতা সম্পন্ন খামারি আছে তাদের কাছে গিয়ে পরামর্শ নিয়ে দেখে শুনে বুঝে 2-4 দিন যদি তার পিছনে সময় দিতে হয়, সময় দিয়ে শিখে বুঝে যদি শুরু করা যায় সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ।
সময় দিতে হলে দেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চমৎকার সব গাড়ল দেখালেন এবং উদ্যোক্তাও দেশে অনেক আছে যারা বিশেষ করে গাড়ল সংগ্রহ করতে চাচ্ছেন, দর্শক গাড়লের খামার করতে চাচ্ছেন, অবশ্যই শহীদ ভাইয়ের কাছ থেকে ভালো পার্সেন্টের ভালো জিনিসগুলো কালেকশন করে আপনার ইচ্ছে মতো চমৎকার আপনার স্বপ্নের খামারটা কিন্তু দাঁড় করাতে পারেন।
হুম হুম
তো শহীদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
সেই সাথে আপনার গাড়লের বাণিজ্যিক খামার উত্তর সফলতা কামনা করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শহীদ ভাইয়ের গাড়লের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।